বাংলাদেশে ইউনূস আসার পরই কোথাও না কোথাও এই জিনিসটা একদম সাধারণ বিষয় হয়ে গেছে যে কোনো কিছু ঘটলেই ভারতের যোগ রয়েছে, দিল্লির যোগ রয়েছে, এমন একটা বিষয় কিন্তু বাংলাদেশে চলে বা চলছে এখনো পর্যন্ত। যে কোনো কিছু ঘটলে, মানে বৃষ্টি হলেও ভারতের হাত রয়েছে, ভূমিকম্প হলেও ভারতের হাত রয়েছে, যা কিছু ঘটুক সবেতেই ভারতের হাত দেখতে পাই ইউনূস সরকার। সেক্ষেত্রে সাম্প্রতিককালে আমরা জানি যে এই যে একটা ঘটনা ঘটলো, একটা আন্দোলন হচ্ছে, শেখ হাসিনা সরকার ছেড়ে ভারতে চলে আসছেন, এক প্রকার পালিয়ে আসছেন, ইউনূস পদ দখল করে ফেলছে এবং ভারতের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিচ্ছে। সেক্ষেত্রে ভারতও পাল্টা দিয়েছে, কার্যত সেগুলো হয়তো এক দিয়েছিল ইউনূস, 10 দিয়ে দিয়েছে ভারত। একটা বিষয় আমরা প্রত্যেকেই জানি যে আওয়ামী লীগ, শেখ হাসিনার যে দল, সেটাকে নিষিদ্ধ করেছে ইউনূস বাংলাদেশে। সেক্ষেত্রে এই যে আওয়ামী লীগ তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সেক্ষেত্রে ইউনূসের অবশ্যই একটা ভয় তো কাজ করছিল যে পুনরায় যদি আওয়ামী লীগ ফিরে আসে সেক্ষেত্রে তার যে বিপদ বাড়বে বই কমবে না, সেটা তো আজ করেছিলেন এবং কার্যত সেই কারণেই হয়তোবা তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন। পাশাপাশি এই যে আওয়ামী লীগকে চেপে ধরার একটা প্রয়াস, সেক্ষেত্রে সেই যে চেষ্টা, সেটা কি সফল হয়েছে? আওয়ামী লীগ কি নিশ্চিহ্ন হয়ে গিয়েছে বাংলাদেশ থেকে? তাদের যে কর্মসূচি, তাদের যে লড়াই, সেটা কিন্তু এখনো পর্যন্ত জারি রয়েছে এবং যেহেতু সেই দলের যিনি নেত্রী তিনি ভারতে রয়েছেন, কোথাও না কোথাও ইউনূস সাম্প্রতিককালে এই যে বাংলাদেশে আওয়ামী লীগের কর্মসূচি বা মানুষের জেগে ওঠা, সেই জিনিসটাকে দেখেই তিনি হয়তোবা এমনটা মনে করছেন যে ভারতে বসে শেখ হাসিনা বিভিন্ন বাংলাদেশ বিরোধী কার্যকলাপ করার চেষ্টা করছেন বা ষড়যন্ত্র রচনা করছেন, এমনটা নিয়েই কিন্তু একটা বিবৃতি প্রকাশ করছে ইউনূস। কার্যত এই বিবৃতি যখন বাংলাদেশ বা ইউনূস জারি করছে যে শেখ হাসিনা ভারতে বসে দিল্লিতে আওয়ামী লীগের দপ্তর হয়েছে, কলকাতাতে আওয়ামী লীগের দপ্তর হয়েছে, সেখান থেকে বাংলাদেশ বিরোধী কার্যকলাপে লিপ্ত হচ্ছে শেখ হাসিনা, এরকম একটা অভিযোগ কিন্তু ভারতের বিরুদ্ধে আনছে এবং তারপরেই কিন্তু ভারতের তরফে, বিদেশ মন্ত্রকের তরফে সাফ সেই জিনিসটা খণ্ডন করে দেওয়া হচ্ছে। ভিত্তিহীন ভুয়ো দাবি করছে বাংলাদেশ ইউনূস, যার কোনো মানেই হয় না। এই সমস্ত ভিত্তিহীন ভুয়ো দাবি করার কোনো অর্থই হয় না। সেক্ষেত্রে আমরা জানি যে ইউনূস সবেতেই ভারত বিরোধিতার একটা তকমা দেখে দেয়, ভারতের বিরুদ্ধে একটা অভিমত রাখেন। কার্যত এটাই বলা যেতে পারে যে রাজনৈতিক ময়দানে সফলতার চাবিকাঠি হলো এই ভারত বিরোধিতা, বিশেষ করে ইউনূসের কাছে। সেটাই সাম্প্রতিককালে তিনি করছেন এবং তারপরেই কিন্তু সপাটে ভারত সেই জিনিসটা খণ্ডন করে দিচ্ছে।